শুভ মহা অষ্টমী, অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আমার আর আমার মামার তরফ থেকে। আর তোমাদের একটা কথা বলি, তোমরা জানো না, সেটা হচ্ছে আজকে আমার মামার 1 ইয়ার কমপ্লিট হলো, 1 বছর। এক্সপ্রেস করতে পারছি না যে আমার কি লাগছে, যে মানে আমি কি বলবো, আমি একদম মানে স্পিচলেস বলে না, আমার সেই অবস্থা হয়ে গেছে। আমা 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 আমার মাথা, আমার সেই ছোট্ট ছোট, ও বাবা, ও বাবা, কত আদর, কত আদর, কত আদর, ও বাবা গো, আমার সেই ছোট ডুগ্গুটা, আমার ছোট ডুগ্গুটা 1 বছরের হয়ে গেল দেখতে দেখতে। সেই আমার পাশে দিয়ে গেল এইটুকু পুচকু একটুখানি কালি কু কু হ্যাঁ এরকম এরকম যে এরকম দেখাচ্ছ, খালি এরকম করছিল, হ্যাঁ এরকম এরকম করছিলে, হ্যাঁ খালি আমাকে চাটতে চাইছে। ওর বাবা, নাকটাও খেয়ে নেবি।